আমাকে ছাড়া হয়তো আজ তুমি ভালো আছো কিন্তু দেখো আমি ভালো নেই আমার জায়গায় অন্য কাউকে বসিয়ে যতটা সহজে তুমি তাকে আপন করে নিলে তেমনটা আমি পারছি না মাঝে মাঝে ভাবি নিজেকে পরিবর্তন করে তোমাকে ভুলে যাব কিন্তু যতবার ভাবি তোমাকে ভুলে যাব ততবার মনে পড়ে তোমাকে ভালোবাসার আগে আমি গভীর চোখ চুগলে তাকিয়ে কথা দিয়েছিলাম জীবনের শেষ নিঃশ্বাস অব্দি শুধু তোমাকেই ভালোবেসে যাব আজ তোমাকে ভুলে গিয়ে তোমার জায়গায় অন্য কাউকে বসিয়ে তাকে আপন করার মতো দুঃসাহস আমি পাই না আমাকে ছাড়া সত্যিই যদি তুমি ভালো থাকো তবে তোমার ভালো থাকাটাই আমি কামনা করি কিন্তু আমাকে যতটা অবহেলায় এমনটা এমনটা করতে থাকলে ভালোবাসার উপর থেকে মানুষের বিশ্বাস উঠে যাবে ভালোবাসা একটা পবিত্র নাম একটা পবিত্র জিনিস এই পবিত্র নামকে অপবিত্র করো না ফলে তাকে একটু भलोवे बुके आकलि रेखो